আগামী ১৮ জানুয়ারি সিঙ্গুরে জনসভা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই উপলক্ষে সিঙ্গুরের গোপালনগর এলাকার সভাস্থল পরিদর্শন করলেন বিজেপির জেলা ও রাজ্য নেতৃত্ব। বিজেপি হুগলি জেলা সভাপতি গৌতম চট্টোপাধ্যায় জানান, কয়েকটি সম্ভাব্য জমি খতিয়ে দেখা হচ্ছে, যে জায়গাটি উপযুক্ত হবে সেখানেই প্রধানমন্ত্রীর সভা অনুষ্ঠিত হবে। এদিন টাটা প্রকল্পের জমি ঘুরে দেখেন বিজেপির রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহ সহ একাধিক নেতা। বিজেপির প্রতিশ্রুতি, ২০২৬ সালের ক্ষমতায় এলে টাটাদের ফের সিঙ্গুরে আনা হবে। বিজেপির বক্তব্য, যে সিঙ্গুর থেকে একদিন শাসকদের উত্থান হয়েছিল সেখান থেকেই পতনের সূচনা হবে।
আজকে পরিদর্শনে এলেন।
আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি আসার কথাবার্তা চলছে, এখনো ফাইনাল হয়নি কিছু।
কবে আসবেন?
১৮ তারিখ সম্ভবত।
আকাশ আবার ঢোকাচ্ছে।
আর আমরা মাঠ পরিদর্শন করতে আজকে বেরিয়েছি, আমাদের রাজ্যের যিনি দায়িত্ব আছেন ওনারাও এসছেন। তা আমরা মাঠ পরিদর্শন করছি, এখনও ফাইনালাইজ কিছু হয়নি, আমরা মাঠ দেখে তবে ফাইনাল করব।
মানে কোথায় কোথায় জায়গা জমি দেখলেন?
এই আমরা এই টাটার মাঠটা আমরা প্রথম দেখলাম এখানে। এর পাশে আর একটা কোথায় আছে ওটা, বাড়িপাড়ার সাইডে একটা আছে, ওটা আমরা দেখতে যাব।
বাড়িপাড়ার সাইডে।
দেখে ফাইনাল হলে আপনাদের নিশ্চয়ই আমরা জানাবো।
এই যে ল্যান্ডটা দেখলেন, এই ল্যান্ডটা কি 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 হবে? মানে
এখানে সভা হবে, হেলিপ্যাড হবে, মোদিজি যেটা আসবেন সেখানে মাঠটা পুরো আমাদের ড্রেসিং করতে হবে, সব কাজ আছে অনেক। দেখছি আমরা কতটা কি, এই সময় তো খুব অল্প আসতো।
এই প্রজেক্টটা তো আপনাদের প্রজেক্ট হওয়ার কথা ছিল।
আর সেটা তো প্রজেক্ট হওয়ার কথা ছিল, কিন্তু টাটা তার এখান থেকে তো বিতাড়িত করেছে এই তৃণমূল কংগ্রেস।
আচ্ছা।
ঠিক আছে, এটা একটা সেন্টিমেন্ট আছে মানুষের, তা সেটাও আমরা চেষ্টা করছি। এখন এই মাঠের যে অবস্থা আছে, মাঠটা যদি আমরা সত্যি করে ঠিক করতে পারি, ড্রেসিং করতে পারি, সেটা আমাদের সময় সাপেক্ষ ব্যাপার।
হ্যাঁ, কমিটি।
আপনাদের আবার একবার জানিয়ে রাখি, আগামী 18ই জানুয়ারি সিঙ্গুরে জনসভা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই উপলক্ষেই সিঙ্গুরের গোপালনগর এলাকার সভাস্থল পরিদর্শন করলেন বিজেপির জেলা ও রাজ্য নেতৃত্বরা। বিজেপির হুগলি জেলা সভাপতি গৌতম ভট্টাচার্য জানান, কয়েকটি সম্ভাব্য জমি খতিয়ে দেখা হচ্ছে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে আমাদের টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি তুষার কান্তি পাল। তুষার, আরো কি কি জানা যাচ্ছে?
দেখো রাজন্যা, সিঙ্গুর হচ্ছে একটা রাজনৈতিক যে ভোটের একটা খুব গুরুত্বপূর্ণ একটু জায়গা, যেখানে সিঙ্গুরের উত্থান মমতা ব্যানার্জির এই টাটা ন্যানো কারখানা যেখানটায় হয়েছিল সেই গোপালনগর এলাকায় 2006 সালে যখন মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসেন, সেখান থেকে আন্দোলন সৃষ্টি তৈরি করেছিল, সেটাকেই পাখির চোখ করেছেন বিজেপি এবারের নির্বাচনের। সেই নির্বাচনকে ঘিরে যখন রাজনীতি তুঙ্গে, তখন সিঙ্গুরের রাজনীতিতে যেখান থেকে মমতার উত্থান হয়েছিল, বিজেপির বক্তব্য যে তারা এখান থেকেই মমতা ব্যানার্জিকে তুলেছিল, এখানেই সিঙ্গুরের মানুষই তাকে শেষ করবে। তাই নির্বাচনের আগে বিজেপি নেতৃত্ব স্বয়ং প্রধানমন্ত্রী তার সভা করবেন এবং সেই সভাকে ঘিরে তার মাঠ পরিদর্শন করতে এলেন জেলার নেতৃত্বরা এবং রাজ্য নেতৃত্ব বেশ কিছু নেতা, তারা ঘুরে দেখছেন সরেজমিনে যে সিঙ্গুরের মাটিতে যে টাটা কারখানা যেখানে হয়েছিল তারই আশপাশের কোনো একটি জায়গায় প্রধানমন্ত্রী তার সভা করবেন এবং সেই সভা থেকেই কি বার্তা দেবেন, তারা সেই মঞ্চে থাকবেন, সেটা এখনো চূড়ান্ত না হলেও তবে মাঠ পরিজমিনের যে সিঙ্গুরের মাটিতে এসে তারা সরেজমিনে ঘুরে দেখলেন এবং তারা নির্দিষ্ট করতে চাইছেন সিঙ্গুরের মাটি থেকেই তৃণমূলের পতনের সৃষ্টি এবং তাই প্রধানমন্ত্রীকে তারা সিঙ্গুরের মাটিতে এসে কি বার্তা দেবেন বিজেপির উদ্দেশ্যে, সেটাই এখন দেখার। তাই জন্য
ধন্যবাদ তুষার। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, আগামী 18ই জানুয়ারি সিঙ্গুরের জনসভা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই উপলক্ষেই সিঙ্গুরের গোপালনগর এলাকার সভাস্থল পরিদর্শন করলেন বিজেপির জেলা ও রাজ্য নেতৃত্ব।